ধরে রাখো না,
আমরা আমরা বেরিয়ে যাই, তুমি লাস্টে হয়েছো।
পুরো ছবিটা লে।
আমরা আজকে আরামবাগ সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি মাননীয় শেখ আব্বাস আলী মহাশয় এসছেন এবং আমি আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক নুরনবী মণ্ডল, এছাড়াও আমাদের যুবর সাধারণ সম্পাদক,
এখানে আসতে একটু কথা বলতে হবে, কথা শুরু হয়ে গেছে। তুই একটু আগে আই না, ওই বলি মরা হবে না।
জেলা জেলা সাধারণ।
জেলার সাধারণ সম্পাদক আমাদের মনিদা আছেন, আমাদের এখানে সংখ্যালঘু সেলের খানাকুল দু নম্বর ব্লকের সভাপতি আমাদের মুস্তাক মল্লিক আছেন।
না না না, ওখানটাতেই। হ্যাঁ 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 হ্যাঁ।
এছাড়াও আমাদের এই এই জিপির আমাদের অত্যন্ত লড়াকু এবং হচ্ছে আমাদের এই জগৎপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের এবং দীর্ঘদিনের আমাদের লড়াকু নেতা, তার সাথে সাথে আরামবাগ সাংগঠনিক জেলা যুবর সাধারণ সম্পাদক আমাদের সন্দীপ মাইতি সহ এখানে তরু মাস্টার এবং আমাদের এখানে কিষাণ ক্ষেত মজুর সেলের জেলার সংগঠনে আছেন শ্যামল প্রামাণিক, আমাদের ধাননগরী জিপি থেকে এসছেন আমাদের রাজুদা এবং আমাদের চিংড়া জিপি থেকে আমাদের প্রভুনাথ পোড়েল আছেন। এছাড়াও আমাদের শাবল সিংপুর জিপির আমাদের উপপ্রধান আছেন রাকিবুল এবং শাবল সিংপুরের আমাদের চাঁদ ভাই থেকে শুরু করে মানে আমাদের মাড়োখানা, শাবল সিংপুর, জগৎপুর, রাজহাটি ওয়ান, রাজহাটি দুইয়ের নেতৃত্ব আছেন রায়হান মেম্বার, পঞ্চায়েত মেম্বার। এছাড়াও অনেক জনপ্রতিনিধি, অনেক মানুষ। আজকে আমরা সকলে খানাকুল দু, বিশেষ করে খানাকুল দু নম্বর ব্লকের আমরা বাসিন্দা এবং প্রত্যেককেই আমরা অহংকার করছি, আমরা গর্বিত হচ্ছি, আমরা আনন্দিত হচ্ছি যে আমাদের, বিশেষ করে আমিও নন্দনপুর স্কুলের রূপচাঁদ একাডেমির একজন ছাত্র, সেই হিসাবে আমার আরও ব্যক্তিগতভাবে গর্ব অনুভব করছি। তার সাথে সাথে আমাদের খানাকুলের ভূমিপুত্র, আজকে খানাকুলের জনসমাজের কাছে অনুপ্রেরণা, আজকে খানাকুলের যুব সমাজের কাছে অনুপ্রেরণা।
পাঁচ মিনিট পর করছে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
আজকে আমরা এসেছি আমাদের ডিএসপি সাহেব, আমাদের ডিএসপি সাহেব হিসাবে আমরা আজকে সুদীপ্ত প্রদীপ্ত বাগ প্রদীপ্ত বাগ ওনাকে আমরা আজকে সম্বর্ধনা জ্ঞাপন করতে এসেছি সবাই মিলে একত্রিতে।
সুদীপ্ত বাগ, সুদীপ্ত বাগ, বাগ। হুম।
এবং সারে জাহাঁ সে আচ্ছা ব্যান্ড সহ আজকে ওনাকে আমরা, যেহেতু উনি একজন প্রশাসনিক ডিএসপি, মানে জেলার তৃতীয় ব্যক্তি সম্ভবত, যদি ভুল না বলি, ডিএসপি, তারপরে অ্যাডিশনাল এসপি, তারপরে এসপি, তাই তো? তো উনি আজকে এত বড় একটা জায়গায় ডব্লিউবিসিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সব মহিমায় আজকে শুধু জেলা নয়, শুধু খানাকুল নয়, এটা পশ্চিম বাংলা, আমাদের বাংলার মানুষের কাছে একটান্ত একটা দৃষ্টান্ত, একটা ছাপ সৃষ্টি করেছে যে একটা প্রত্যন্ত গ্রাম নন্দনপুর, সেই নন্দনপুর এলাকার ছেলে, কৃষক পরিবারের ছেলে, মেহনতি পরিবারের ছেলে, এত পরিশ্রম করে মেধা তালিকায় যে তিনি তার নাম নথিভুক্ত করাতে পেরেছেন। আজকে বর্তমান সমাজে যেভাবে পরীক্ষায় আজকে কম্পিটিশান, সেই কম্পিটিশানকে সামনে রেখে যেভাবে নিজের মানসিকতাকে তৈরি করে আজকে এত বড় একটা সাফল্য অর্জন করেছেন, তো সেই সাফল্য এবং তার সাথে সাথে ওনার পরিবারের যারা আছেন ওনাকে মানসিকভাবে যেভাবে সাপোর্ট করেছেন, ওনার পরিবার বিশেষ করে বাবা আছেন, মা আছেন, বা ওনার আত্মীয় পরিজন যারাই ওনার পাশে আছেন থেকে এত বড় সাফল্য এনে দিয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে সকলকে আমরা শুভেচ্ছা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি আমরাও খানাকুলবাসী হিসাবে। Thank you. পরস্পর দেবে, আমি দাও।
দুটো একসঙ্গে।
হ্যাঁ বলে দিচ্ছি। এরপরে দুটো ক্লাবের আছে, একটা হচ্ছে মারোখানা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আর কুশালী যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে আমাদের দুটো উত্তরীয় আছে, মোমেন্টো আছে, এগুলো আমরা একসাথেই তুলে দেবো।
মনি
হ্যাঁ, আস্তে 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 আস্তে
নবাব
আস্তে আস্তে একে পর এক।
আস্তে আস্তে একটা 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 করে।
আস্তে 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 হুম, লম্বা চাদরটা চাদরটা একটু সরাও, করে করো।
শ্যামলদা, শ্যামলদা তুমি উত্তরীয়টা দেবে। শালটা আব্বাস দা আমি দেবো।
উত্তরে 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 সরাও, উত্তরে সরাও।
হ্যাঁ শালটা দাও, শালটা দাও, শালটা পরে দেবো, শালটা পরে, আগে ওইগুলো শেষ হোক না, ফুলগুলো আগে দেখ সবাই।
একজন একজন করে করো না, একজন একজন করে।
নাও, এই তুমি একটু সামাল সামাল একটু সরে যাও, সামাল একটু সরে যাও।
বলো বলো।
শ্যামলদা উত্তরীয় দেখ। কবুদা এসো, কবুদা এসো, কবুদা, এটা পরে দেবো। দাও মিষ্টির হাঁড়িটা তুলে দাও।
মনেদা, এই যে ঠিক আছে, ঠিক আছে, ও মনেদা,
এই রে সন্দীপ দা এসো, সন্দীপ দা একসাথে দাও, একসাথে দাও। হ্যাঁ হ্যাঁ দেবে দেবে। খোকনের সব
যাও, ফোন ফোন যাও, ফোন যাও।
আমার আমার দিকে মুখ করবি, হ্যাঁ, যখন দিবি।
মিষ্টির হাঁড়িটা দেখা যাচ্ছে না।
ঠিক আছে।
এবার এবার ঠিক আছে না?
এবার মারোখানা ওয়েলফেয়ার সোসাইটি ক্লাব একজন একটা ওনাদের পক্ষ থেকেও ক্যাশিয়ার এসেছেন, উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের ডিএসপি সাহেবকে।
আয় না রে, আয় না।
কখন?
এবং আর একটা কুশালী যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে আমাদের কোষাধ্যক্ষ আছে মোল্লা আনোয়ার আলী সহ আমাদের ক্লাবের যারা আছে তাদেরকে বলবো একবার এসে মোমেন্টোটা তুলে দিন।
না বাবাই।
এবার খালি করে ধরো ধরো ধর ধর, তোলা দে, ওইভাবে এদিকে ঘুরে ভালো করে দাও।
এটা কোথা থেকে?
একদম। এটা কুশালী যুবক সংঘ, একটু আগে হয়ে গেলে আমাদের খেলা টুর্নামেন্ট হলো তো ওখানে নিয়ে চলে যেতাম।
ভালো থাকবেন সবাই।
আচ্ছা, এরপরে আমাদের বন্দর ধাননগর জিপি
মারোখানা খুশালি
কুশালী ধাননগরী থেকে, এটা বন্দর থেকে। মুখটা ঢাকা পড়বে, একটু নাবো নাবো নাবো, ডিএসপি সাহেবকে ধরতে দাও।
কোথায়?
বাকি একবার আমাদের সবার সাথে সবাই এসে এই আমাদের শালটা শালটা আমাদের নন্দনপুর গ্রাম খানাকুল থানার অন্তর্গত জগৎপুর জিপির নন্দনপুর গ্রামের আমরা ডব্লিউবিসিএসসি থেকে আমরা একজন ডিএসপি র্যাঙ্কের অফিসার পেয়েছি, প্রদীপ্ত বাগ। ওনাকে আজকে আমরা জেলার আরামবাগ সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি মাননীয় আব্বাস আলী, আমি নুরনবী মণ্ডল, আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক, এছাড়াও যুবর সাধারণ সম্পাদক আছেন আমাদের মনিদা এবং আমাদের সন্দীপ মাইতি, এছাড়াও আমাদের কিষাণ ক্ষেতমজুর শ্যামলদা আছেন এবং আমাদের অন্যান্য শাখা সংগঠন সহ সমস্ত আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব খানাকুল দু নম্বর ব্লকের, এবং তার সাথে সাথে মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটি ক্লাব সংগঠন এবং কুশালী যুবক সংঘ ক্লাব ক্লাব সংগঠনের পক্ষ থেকেও একই সাথে আমরা ডিএসপি সাহেবকে আজকে সম্বর্ধনা জ্ঞাপন করলাম। আমরা আমাদের খানাকুলের যেমন আমরা রাজা রামমোহন রায়কে নিয়ে আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা যেমন ওনার কথা আমরা ইতিহাসে পড়েছি, শুনেছি এবং আমরা সেগুলো মানুষের কাছে তুলে ধরি। তো নতুন করে যদি খানাকুলের রাজা রামমোহন পাই, আমরা আমাদের প্রদীপ্ত বাগকে পেয়েছি, আমাদের ডিএসপি সাহেবকে পেয়েছি, তার জন্য আমরা আনন্দিত নতুন করে, তার জন্য আমরা গর্বিত নতুন করে যে আমরা খানাকুলবাসী হিসাবে এবং খানাকুল দু নম্বর ব্লকের একজন বাসিন্দা হয়ে এবং নন্দনপুর স্কুলের ছাত্র হিসাবে, আমিও একজন নন্দনপুর স্কুলের ছাত্র, দু হাজার তিন সালে মাধ্যমিক, দু হাজার পাঁচ সালে এইচএস দিয়েছিলাম এখান থেকেই। তো সেই হিসাবেও আমার আরও বাড়তি একটু অনুভূতি, বাড়তি একটু আবেগ আছে। সেই জন্য আমরা আজকে আমাদের ঘরের ছেলেকে আমরা বরণ করতে এসেছি এবং ওনার দীর্ঘ জীবন কামনা করি এবং ওনার এই যে কর্মের যে শুরু, সেই শুরু ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি যেন স্বমহিমায় উনি মাথা উঁচু করে ওনার জায়গায় উনি সম্মানের সাথে কাজ করতে পারেন, তার জন্য আমরা ওনাকে ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করছি এবং ওনার দীর্ঘ জীবন এবং ভবিষ্যৎ কামনা করছি।
একটা প্রত্যন্ত গ্রাম থেকে আমি একটা আহ, সামান্য চাকরি পেয়েছি। তো অনেকে বলছেন খুব বড় চাকরি, তো আমি মনে হয় চাকরিটা বড় তখনই হবে যখন আমি শেষের দিন পর্যন্ত সততার সাথে কাজ করতে পারবো। এবং আ- আমি চাই যে এই রকম জায়গা থেকে, খানাকুল এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে আহ, ছাত্রছাত্রীরা বড় স্বপ্ন দেখুক, তারা হীনমন্যতায় না ভুগে আগিয়ে আসুক এবং বড় যে যেখানে যেতে চায়, যার যে লক্ষ্য সেই লক্ষ্যে আগিয়ে আসুক, এটাই আমি চাই।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.